আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচেয়ে আফদালু সিয়াম, সবচেয়ে উত্তম রোজা হলো বাদা রমাদান, রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহাররম মাসের এই আশুরার রোজা। অতএব আমরা সকলেই আল্লাহ তাআলার নিকট দোয়া করি যে আমরা সকলে এই মুহাররম মাসের রোজা রাখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুমু ইয়াউমু আশুরা, তোমরা আশুরার রোজা রাখো। আল্লাহ রসুল বলেছেন যে ইন্নি আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী, আমি আল্লাহ তাআলার নিকট আশা রাখি যে আইয়ু কাফির সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বা'দাহু, যদি কেউ এই মুহররম মাসের দুটি রোজা রাখে তাহলে এই দুটি রোজা রাখার দ্বারা তার এক বছর পিছনে এবং এক বছর আগের আল্লাহ তাআলা তার যেই সগীরা গুনাহ আছে, এই সগীরা গুনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য কাফফারা স্বরূপ হবে। আল্লাহ রসুল বলেছেন যে আইয়ু কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু বা'দা, যদি কেউ মুহররম মাসের এই 10 তারিখের এবং 10 তারিখের সাথে আরেকটি রোজা যদি যোগ করে রাখে তাহলে আল্লাহ তাআলা তার জন্য আগে এবং পিছের এক বছরের গুনার জন্য আল্লাহ তাআলা কাফফারা করে দিবেন। এজন্য আমরা যারা পারি এই মুহররম মাসের রোজাটা রাখবো ইনশাআল্লাহ। এবং আরেকটি হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাসূল বলেছেন মান ওয়াসা আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ এই মুহররম মাসের 10 তারিখ যে ব্যক্তি আশুরার দিবসে পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন। অর্থাৎ আমি যদি এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখি এবং ইফতারি ভালো করে যদি সেরে আমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে ভালোভাবে করতে পারি, তো আল্লাহ তাআলা আমার জন্য দীর্ঘ একটি বছর পর্যন্ত আমার জন্য আল্লাহ তাআলা সারা বছরের জন্য উত্তম রিজিকের ফায়সালা করে দেবেন। উত্তম রিজিকের জন্য আল্লাহ আমার উত্তম রিজিক আমার জন্য আল্লাহ তাআলা বন্দোবস্ত করে দেবেন। এজন্য আমরা সকলেই এই মুহররম মাসের যে রোজা আছে এই রোজা আমরা সবাই নিয়ত করে রাখবো ইনশাআল্লাহ। এটা অনেক বড় ফজিলত। আল্লাহ আমাদের সবাইকে এই মুহররম মাসে দুটি রোজা রেখে আমাদেরকে মুহররম মাসের যে ফজিলত অর্জন করার তৌফিক দান করেন এবং এই রোজার মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার নিকট তাকওয়া, আল্লাহ তাআলার নিকট পরহেজগারি বান্দা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন।